হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য সুতির ভিতরে একেবারে নতুন একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। বিশেষ করে যারা হচ্ছে বাসায় পরার একদম 100% পিওর সুতি, যেটা খুবই কমফোর্টেবল হবে পরতে এবং লং টাইম ধরে ইউজ করতে চাচ্ছেন, এই টাইপসের কাপড় যারা চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা স্কিপ করবেন না। চমৎকার চারটি কালারে আমাদের কাছে চলে এসেছে। আমরা ইনশাআল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমরা পাইকারিতে সেল করি, বিজনেসের জন্য আপনারা পাইকারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, সব কিছু আমি ভিডিওতে বিস্তারিত বলে দেবো। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কাপড়ের বহরটা দেখেন, এখানে বডি চেস্টটা হচ্ছে 8 ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থে হচ্ছে 48 ইঞ্চি, একটু কম বেশি হতে পারে লেন্থটা। সো এটা হচ্ছে আপনার কামিজটা একদমই 100% পিওর কটনের ভিতরে একদম নতুন একটি ডিজাইন আমাদের কাছে চলে এসেছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, চুড়িদার নর্মাল ডিভাইডার, যেটা যার প্রয়োজন সেটাই করে নিতে পারবেন। যেহেতু বাসায় পরার ড্রেস, আপনারা যেন আপনাদের মন মতো করে মডিফাই করতে পারেন সেই জন্য এখানে বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। ওড়নাটাও মাশাআল্লাহ নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন, অনেক বড় সাইজের, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর চমৎকার। এই ড্রেসের প্রাইস আপনারা পাবেন মাত্র 750 টাকা করে। আরও অনেকগুলি কালার আছে, আমি এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন, আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক স্যাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যারা বেসিক্যালি আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন অবশ্যই আসার সময় স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন, যেহেতু আপনারা জানেন এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস। এখানে আমাদের চাঁদনি চক শোরুমের মতো তেমন গোছানো থাকে না, বাট এই যে প্রত্যেকটি ড্রেস এরকম পলি করা অবস্থায় থাকে। সো আপনি স্ক্রিনশট নিয়ে আসলে একদম রিল্যাক্সে এখান থেকে ড্রেস নিয়ে যেতে পারবেন। আর আমাদের চাঁদনি চক শোরুমে সবসময় কিন্তু আপডেট ডিজাইনগুলো চলে আসে সবার আগে, যেগুলো আমরা অনেক সময় ভিডিও দিতে পারি না, যেহেতু অনেক সময় দেখা যায় আমাদের একসাথে অনেক ডিজাইন চলে আসে, তো ভিডিওগুলো একটা একটা করে আমাদেরকে দিতে হয়। That's why দেখা যায় অনেক সময় আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে চাঁদনি চক শোরুমে অনেক ড্রেসে আপনারা পান না। তো আপনারা ট্রাই করবেন আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসার জন্য, এবং আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন। তো এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে এত দারুণ। আর এই ড্রেসগুলো 100% কালার গ্যারান্টি আছে, যদি কালার যায় আপনি ড্রেস বানানোর পরও নতুন একটি ড্রেস এই দামের ভিতরে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই ড্রেসগুলো কালার ফেড হবে না। যেমন এখানে দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে পেস্ট কালার আছে, যদি এই পেস্ট কালারটা হোয়াইটের সাথে চলে যায় তাহলে কিন্তু ড্রেসটা দেখতে খুবই বাজে লাগবে। এই অবস্থায় যদি হয় তাহলে অবশ্যই আপনি এটা হচ্ছে এক্সচেঞ্জ করে আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো এটা হবে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দর আর কতটা বড় চমৎকার। এই ড্রেসের প্রাইস আবারও বলছি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 750 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে শুরুতে নাম্বার দেখিয়েছি, অনলাইনে অর্ডার করে দিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করে ফেলতে পারবেন। তো এটা হবে আপনি অ্যাশ কালারের ভিতর, দেখেন কতটা দারুণ, একদম নতুন চলে এসেছে এই ড্রেসগুলি। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা অ্যাশের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, এত সুন্দর লাগবে এই ড্রেসটা পরার পরে। যারা হচ্ছে কালার কম্বিনেশন মোটামুটি ভালোভাবে দেখে তারপর কিনেন, অবভিয়াসলি এই ড্রেসটা নিতে পারেন। এত চমৎকার একটি কালার কম্বিনেশন এসেছে আর ডিজাইনটাও মাশাআল্লাহ একদমই নতুন, খুবই ইউনিক স্টাইলে করা আছে। প্রাইস হচ্ছে 750 টাকা করে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।